Hey guys, Learn Italian BD আপনাদেরকে স্বাগতম। 17 নম্বর পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো চলুন দেখে নেওয়া যাক এই পর্বে কি কি রয়েছে। তুমি আগে যাও, Vai tu per prima, vai tu per prima, পরে আসছি। Vengo dopo, vengo dopo, পরে আসছি। আমার মতো করো, Fai come me। আমার টাকা নাই, Non ho soldi, non ho soldi, আমার টাকা নাই। আমার টাকা নাই, Non ho soldi, non ho soldi, আমার টাকা নাই। আমি কাজ খুঁজছি, Sto cercando lavoro, sto cercando lavoro, আমি কাজ খুঁজছি। কিন্তু কাজ পাই না, Ma non trovo lavoro, ma non trovo lavoro, কিন্তু কাজ পাচ্ছি না বা পাই না। আমি কাজ পেয়েছি, Ho ottenuto il lavoro, ho ottenuto il lavoro, আমি কাজ পেয়েছি, Ho ottenuto il lavoro। তুমি কাজ করো, Tu lavori, tu lavori, তুমি কাজ করো, এখানে প্রশ্ন করা হয়েছে। আমি কাল থেকে কাজ করব, Lavorerò da domani, lavorerò da domani, আমি কাল থেকে কাজ করব। এটা আমার নতুন কাজ, Questo è il mio nuovo lavoro, questo è il mio nuovo lavoro, এটা আমার নতুন কাজ। কখন আসছো? Quando arrivi, quando arrivi, কখন আসছো? Quando arrivi, কখন আসছো, মানে এটা কখন আসবা তুমি, এরকম কিছু জিজ্ঞেস করা হয়েছে। এখন কাজ করো, Lavorare ora, lavorare ora, এখন কাজ করো, প্রশ্ন করা হয়েছে এখানে। কাজ বন্ধ কেন? Perché smettere di lavorare, perché smettere di lavorare, কাজ বন্ধ কেন? Perché smettere di lavorare। কাজ করতে থাকো, Continuare a lavorare, continuare a lavorare, কাজ করতে থাকো।
কিভাবে করতে হয়? কিভাবে করতে হয়? Come fare, come fare, কিভাবে করতে হয়। আমার মতো করো। Fai come me, fai come me, আমার মতো করো। এটা নতুন পদ্ধতি। Questo è il nuovo metodo. Questo è il nuovo metodo. এটা নতুন পদ্ধতি। Metodo অর্থ পদ্ধতি। আমাকে বিশ্বাস করো। Fidati di me, fidati di me. আমাকে বিশ্বাস করো। অনেক বিশ্বাস করি। Credo molto, credo molto, অনেক বিশ্বাস করি। কোথায় কাজ? Dove lavoro, dove lavoro, কোথায় কাজ বা কাজ কোথায়। কত দূর যেতে হবে? Quando, quanto lontano andare, quanto lontano andare, কত দূর যেতে হবে। Quanto lontano andare. সামনের দিকে যাও। Vai avanti, vai avanti, সামনের দিকে যাও। এখন নিচে এসো। Scendi ora, scendi ora, এখন নিচে এসো। শুরু করে দাও। Avvialo, avvialo তো শুরু করে দাও। কে আগে যাবে? কে আগে যাবে? Chi andrà per primo, chi andrà per primo, কে আগে যাবে। তুমি আগে যাও। Vai tu per prima, vai tu per prima, তুমি আগে যাও। Vai tu per prima, তুমি আগে যাও। পরে আসছি। Venendo dopo, venendo dopo, পরে আসছি। Venendo dopo, পরে আসছি। ঢুকে পড়লাম। Entrai, entrai, ঢুকে পড়লাম। ধন্যবাদ।